ডিম দিয়ে বানিয়ে ফেলুন একটা অন্য রকমের দুর্দান্ত স্বাদের রেসিপি egg tikka masala. আসুন দেখে নেওয়া যাক egg tikka masala বানাতে কি কি লাগছে। প্রথমে সেদ্ধ ডিমগুলোকে গোল গোল করে কেটে নিন। মিক্সিতে টমেটো ও ধনেপাতা পেস্ট করে নিন। তেলেতে গোটা জিরে ও গোটা গরম মশলা দিয়ে নেড়ে নিয়ে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভাজতে থাকুন। পেঁয়াজ ভাজা হয়ে এলে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে ভাজতে থাকুন। আদা রসুন বাটা দিয়ে নাড়তে থাকুন। হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, আমচুর ও স্বাদমতো নুন দিয়ে মশলাটা ভাজতে থাকুন। পরিমাণ মতো জল দিয়ে নেড়ে নিয়ে ফুটতে দিন। এবার কেটে রাখা সেদ্ধ ডিমগুলো দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিন।
ঢাকা খুলে নেড়ে নিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে নাড়তে থাকুন। ভালো করে নেড়ে নিয়ে কাসুরি মেথি ছড়িয়ে আবারও নাড়তে থাকুন। কাঁচা লঙ্কা ও ধনেপাতা দিয়ে দিন। তৈরি হয়ে গেল egg tikka masala. এবার ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Morton Brand Ghee RannaBanna-কে।